বেশ কিছুদিন আগে আমার এক বন্ধু আমাকে এই ধরনের একটি পিঠে ভর্তি একটা প্লেট দিয়ে গেল। তাই ভাবলাম তার প্লেটটা যখন আমার বাড়িতে আছে তাকে তো সেটা খালি ফেরত দেওয়া যায় না, তাই তারই রেসিপির মতো কিছু একটা বানিয়ে তাকে দেওয়া যাক। তাকে যখন বানিয়ে দিলাম সে তো তখন অবাক হয়ে গেল যে হুবহু একই রকম দেখতে অথচ খেতে এতটা আলাদা আর সুস্বাদু করে হতে পারে। তাই এটা বানানোর জন্য প্রথমে মা এখানে তালটাকে এইভাবে ঠুকে ভেঙে নিয়ে এরপর এ থেকে পাল্পটাকে বের করে নিচ্ছে। আমাদের বাড়িতে ঠিক এইভাবেই পাল্প বের করা হয় যাতে এর মধ্যে সুতো সুতো অংশটা না চলে যায়, এতে অনেকটা সময়ও বাঁচে। এরপর মা কড়াইতে তালের যে শাঁসটি বের করা হয়েছিল সেইটা পরিমাণ মতো লবণ আর মিছরির গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছে। এইভাবে আপনারা ফুটিয়ে যদি রেখে দেন এটা ফ্রিজে অনেক দিন স্টোর করা যায়। অসময়েও আপনারা তালের কিছু জিনিস বানিয়ে খেতে পারেন। এইটা বানানো হয়ে যাওয়ার পর মা এখানে বানিয়ে নিয়েছিল নারকেল সন্দেশ। দুধের মধ্যে সন্দেশ আর নারকেলের গুঁড়ো, যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকে সেটাও কুড়ে দিতে পারেন। আর দেয়া হয়েছে এলাচের গুঁড়ো, দিয়ে এটাকে ঘন ঘন করে নামিয়ে নিয়েছিল। এবার একটি বাটির মধ্যে বেশ কিছুটা সুজি নিয়ে তার মধ্যে অনেকটা পরিমাণ যে তালের শাঁসটা বানানো হয়েছে সেইটা দিয়ে 1 ঘন্টা মেখে ভালো করে ভিজিয়ে রাখা হয়েছে যাতে সুজিটা ফুলে যায়। এরপর দেখুন এখানে কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। কাঁঠাল পাতা নিয়ে যে তেলা দিকটা আছে সেই দিকে একটা পাতলা আস্তরণ দেওয়া হলো তালের যে মিক্সচারটা বানানো হয়েছিল সেটার। আর একটা পাতাতেও ঠিক সেই একইভাবে তালের মিশ্রণটি মাখিয়ে নেওয়া হয়েছে। আর একটি পাতাতে নারকেল সন্দেশটা দিয়ে ঠিক যেভাবে স্যান্ডউইচ বানানো হয় আর একটা পাতা দিয়ে দেওয়া হয়েছিল।
এইভাবে করে 20 মিনিট স্টিম করে নিলেই রেডি হয়ে যাবে অপূর্ব একটি পিঠে। এটা অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আর যদি আপনারা এইভাবে বা অন্য কোনোভাবে বাড়িতে বানিয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন। আর যদি এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। পরে বন্ধুকে জিজ্ঞাসা করেছিলাম, কি বন্ধু, হয়েছে তোমার মতো? তখন সে বলেছিল, আমার মতো কি, এটা তো একদম অন্যরকম, দুর্দান্ত খেতে হয়েছিল বলল আমার বন্ধু। তখন তো আমার আনন্দের সীমা নেই। আমিও একটি নতুন রেসিপি পেয়ে গেলাম বন্ধুর থেকে।